আসো, চলেন আপনাদের খাগড়াছড়ি ঘুরে নিয়ে আসি। চারপাশের দৃশ্যগুলো আপনাকে চোখ আটকে রাখতে বাধ্য করবে। মনে রাখবেন, খুব সকাল সকাল আসার চেষ্টা করবেন আপনারা। আর ঢাকা থেকে যদি আসতে চান খাগড়াছড়ির উদ্দেশ্যে, তো সেক্ষেত্রেও সকালে রওনা দিবেন, কারণ রোদ পড়ে গেলে এই পাশের রাস্তাগুলো খুব বিপজ্জনক হয়ে যায়। কারণ আপনার চোখে আলো পড়লে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। খুব আঁকা বাঁকা চারপাশ, হিসাব করে আপনার গাড়ি চালককে চালাতে বলবেন। স্টে সেফ, সবার আগে আপনাদের নিরাপত্তা। যেন এক সুবিশাল, এদিক দিয়ে মনে হয় উঠে যায় ওই পার্কটায়, এইটাই এদিক দিয়ে পার্কটায়, পার্ক পরে সবসময় একটা অদৃশ্য মায়ার হাতছানি, পরের স্টেপ কি আসবে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। এখান থেকে নেমে এসে আপনাদের অপশন থাকবে দুইটা, হাতের ডান দিকে আর হাতের বাম দিক দিয়ে। এদিক দিয়ে চলে গেছে আলুটিলা, আর এদিক দিয়ে দর্শনীয় স্থানগুলো যা আছে প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য যেতে পারেন এই পাশটায়। এখান দিয়ে আপনাদের সোজা নামতে হবে। হে গাইস, আপনারা দেখতে চাচ্ছেন আলুটিলা। আলুটিলা হইলেও এদের পরিষ্কার পরিচ্ছন্নতা এতটা নিম্নগামী হয়ে গেছে, এটা আসলে পর্যটকরা এক্সপেকটেশনসের বাইরে চলে গেছে। যতটা আগিয়ে যাচ্ছি আমরা আলুটিলার উদ্দেশ্যে, রোমাঞ্চকর ততটাই বেড়ে যাচ্ছে। অনেক সুন্দর জায়গাটা, পরিষ্কার। প্রকৃতিকে যে আল্লাহ এতটা উৎসর্গ করে দিয়েছে খাগড়াছড়িকে, যদি কেউ আপনারা খাগড়াছড়িতে না আসেন বুঝতে পারবেন না যে আল্লাহ খাগড়াছড়িকে কি অপরূপ সৌন্দর্য দিয়েছে। গা ছমছম করা পরিবেশ তৈরি হয়েছে। সামনে দেখতে পাচ্ছেন বিশাল এক মস্ত বড় বট গাছ, আপনাদেরকে যেন ইশারা দিয়ে ডাকছে তার মুকুটতলে। রাস্তা দুইটা চলে গেছে, একটা চলে গেছে আপনার আলুটিলা বহির্গামী পথ, আর একটা চলে গেছে পাহাড়িদের আদিবাসীদের জুম চাষের পথ। চারপাশটা মনে হয় যে আপনাকে ডাকছে আর আপনাকে যেতে মানা করতেছে। সর্বোচ্চ পাহাড়ের চূড়া, এটা দিয়ে এই রাস্তাটা চলে গেছে। কত সুন্দর। সামনে এগিয়ে আমরা ঢুকছি আলুটিলায়, এক ঘটঘটে অন্ধকার। ওয়েদারটা এখানে আলাদা আলাদা রোমাঞ্চকর নিয়ে আসছে, প্রচুর ঠান্ডা। আসো আসো, চলে আসো। সব ওই আসেন আসেন। যেন এক রোমাঞ্চকর গুহা, এক রোমাঞ্চকর গুহা। ওরে মা,
তোমার মাথা ব্যথা পাচ্ছ নাকি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছোটখাটো একটা অ্যাডভেঞ্চার শেষ হইল। এক রোমাঞ্চকর অদ্ভুত এক্সপিরিয়েন্স নিয়ে গেলাম এই আলুটিলা থেকে।
কি জানি নাটকটা।
রীতিমতো এক যুদ্ধক্ষেত্র শেষ করে আমরা বের হতে পেরেছি আলুটিলা থেকে। কিন্তু ভিতরে অদ্ভুত এক ঠান্ডা, বাইরে আসার পরে প্রচণ্ড গরম লাগছে। আসলে আপনারা না আসলে বুঝাইতে পারবো না যে কেমন লাগতেছে আমাদের ভিতরটা। ভিডিওর শুরুতেই আপনাদের দেখিয়েছিলাম আলুটিলার বিপরীত সাইডে যে অপূর্ব সুন্দর নিদর্শন, ঝুলন্ত ব্রিজ এবং প্রাকৃতিক সৌন্দর্য লীলাভূমি, যেই পাহাড় পর্বতগুলোর নজর কাড়া দৃশ্যগুলো বাম সাইডে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য।
না না দিলে আজকের থেকে ভিডিও।
পরে ছোটোখাটো একটা রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে এখানে আইসক্রিম, চা, কফি খেতে পারেন, কিন্তু দামটা একটু বেশি নেবে, হিসাব করে খাবেন। এই সাইডটাতে অনেক সুন্দর, চারপাশে পাহাড় ঘেরা, আর দোলনা আছে বাচ্চাদের খুব সুন্দরভাবে বাচ্চারা এখানে টাইম স্পেন্ড করতে পারবে। আর বড়রা যারা আছেন অদ্ভুত সুন্দর সুন্দর দৃশ্য দেখে আপনারা সময়টা পার করতে পারবেন নিজের মতন করে।
চারপাশে ফুলের বাগান, অদ্ভুত মেঘে ঘেরা চারপাশ, আর পরন্ত বিকেলে আসলে তো কথাই নেই। আপনারা খুব সুন্দর একটা সময় স্পেন্ড করতে পারবেন এই খাগড়াছড়ির আলুটিলা সংশ্লিষ্ট জায়গাগুলোতে। আপনাকে প্রাকৃতিক সৌন্দর্য মোহ করে রাখবে, একটা বারও ভাবতে দিবে না যে আপনি একা। আপনাকে আকাশ ছোঁয়া ভালোবাসা দিয়ে যাবে এই খাগড়াছড়ি। শুধু ঘুরলেই তো হবে না, খাবার দাবারও করতে হবে। তাই চলে আসলাম খাগড়াছড়ির বিখ্যাত রেস্টুরেন্ট সিস্টেমে। আসার সাথে খুঁজে বের করতে একটু দেরি হয়েছে যদিও। আপনাদের সুবিধার্থে আমি খাবার মেনুর দামগুলো দিয়ে দিলাম। আর আমরা অনেক কিছু অর্ডার করেছিলাম। খাওয়া দাওয়া শেষ, আমরা বের হয়ে গেলাম। আমাদের নেক্সট গন্তব্যস্থল খাগড়াছড়ি হর্টিকালচার পার্ক। আমরা শুনেছি খুব সুন্দর সুন্দর দৃশ্য এবং ঝুলন্ত ব্রিজ, আর একসাথে আপনি আদিবাসীদের চায়ের মজা এখানে নিতে পারবেন। খাগড়াছড়ি হর্টিকালচার পার্কটা ঘুরলাম, চারপাশটা খুব সুন্দর ছিল। আর সবচেয়ে সুন্দর ব্যাপার হলো এখানে আদিবাসী যারা আছে তাদের জুমে আপনি সব কিছু নিতে পারবেন এখান থেকে। তাদের কাছ থেকে তারা সুন্দর সুন্দর পিঠা বানিয়ে রাখবে, নারিকেল, কলা, অনেক কিছুই ভিতরে বিক্রি করে, চাইলে আপনারা নিতে পারেন সাথে করে। যেতে নাহি মন চায়, তবু কেন যেতে হয়, যাওয়া লাগবে। এত সুন্দর জায়গা থেকে কিঞ্চিত মন যেতে চাচ্ছে না, এত সুন্দর, তাও যেতে হবে। নেক্সট গন্তব্য মাইজভান্ডার শরীফ।
তারা যাইও না।
ভালো থাকবেন সবাই আপনারা। আপাতত খাগড়াছড়ি ইতি।